আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকে আমি চলে আসলাম পুটিয়া বাজার হাটে। এখানে কবুতর সহ হাঁস মুরগি সবকিছু পাওয়া যায় কম দামে। এখানে শতকরা দশ টাকা হারে খাজনা দিতে হয় বিক্রি করলে, কিনতে গেলে কোনো খাজনা দিতে হয় না। চলুন দেখে আসি কি কি আছে আজকের হাটে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
আজকে কি কি পাখি আনছেন হাটে?
অনেক পাখি আনছি আজকে ভাই।
আজকে এই জায়গায় দেখতে পাচ্ছি, এই জায়গায় দেখতে পাচ্ছি অনেকগুলো ইয়া জেব্রা ফিঞ্চ।
জেব্রা ফিঞ্চ।
এগুলো কি ছেলে মেয়ে আছে এই জায়গায়?
হ্যাঁ, ছেলে মেয়ে আছে।
এগুলোর প্রাইস কত?
এগুলো সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। আর এই যে নর্মাল ক্লাসিক বাজিকার গুলো
এইগুলা ছয়শো পঞ্চাশ টাকা জোড়া, রানিং ডিম বাচ্চা করা।
ছয়শো পঞ্চাশ টাকা জোড়া। আর এই যে লুটিনোটা,
লুটিনো গুলো আটশো টাকা জোড়া।
লুটিনোটা আটশো টাকা জোড়া। আর এই যে এই জায়গায় একটা সুন্দর পার ব্লু লাভবার দেখতে পাচ্ছি, এগুলো
এলাকার।
এগুলো এগুলো কি মেল ফিমেল কনফার্ম আছে?
হ্যাঁ, মেল ফিমেল কনফার্ম।
এগুলো এই জোড়াটার দাম কত? সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এই জায়গায় ক্লাসিক বাজিকার গুলো
ক্লাসিক বাজিগর গুলো সব সাতশো ছয়শো পঞ্চাশ টাকা জোড়া, আটশো টাকা জোড়া ভাই।
সাতশো ছয়শো পঞ্চাশ টাকা জোড়া। আর এই জায়গায় কিছু ডায়মন্ড আপ, ডায়মন্ড আপ গুলো
এইগুলো আটশো টাকা জোড়া ভাই। নেই, সিলভার আছে, হোয়াইট আছে।
সবগুলো হচ্ছে আটশো টাকা জোড়া।
এগুলা বাচ্চা সব ভাই, নতুন
আর এই জায়গায় কিছু লুটিনো আর অ্যালবিনো বাজিকার আছে। লুটিনো গুলো কত?
অ্যাডাল আছে। লুটিনো গুলো আটশো থেকে এক হাজার টাকা জোড়া আর কি।
লুটিনো গুলো আটশো থেকে এক হাজার, আর অ্যালবিনো গুলো সেম দাম।
এলবিনো সেম দাম ভাই।
আর এই জায়গায় লাভবার দেখতে পাচ্ছি এক জোড়া, এই লাভবার জোড়াটা
এই লাভবার জোড়াটা ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এই জায়গায় এক জোড়া আছে দেখি,
এটা হচ্ছে লুটিনো পিস পিস, এটা তিন হাজার টাকা।
এই জোড়া হচ্ছে তিন হাজার টাকা।
হ্যাঁ,
এই জায়গায় এক জোড়া গ্রে ককাটেল আছে,
তিন হাজার টাকা জোড়া গ্রে কোকাটেল।
এত এত কম দাম,
এইগুলা অনেক কমে কিনা, এই জন্য কমে দিচ্ছি কেডাই।
তিন হাজার টাকা জোড়া। এই জায়গায় আর এই জায়গায় একটা আছে, এটা
হ্যাঁ আচ্ছা, দিব না, সমস্যা নেই। এটা সিঙ্গেল মেল, এটা পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা। আর এই যে এইগুলো এই জায়গায় এক জোড়া আছে,
আর এখানে একটা গ্রের সাথে জন্নাপালের জোড়া, এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা, আর ওই জোড়াটা তিন হাজার টাকা।
আর এই জোড়াটা হচ্ছে তিন হাজার টাকা। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলে দেন। কাঁধের উপর একটা গ্রে ককাটেল দেখতে পাচ্ছি, টেম করা,
হ্যাঁ, এটা টেম, সুপার টেম ভাই।
এটা সুপার টেম। এটা ছেলে না মেয়ে?
এটা হচ্ছে মেয়ে, এটার দাম চাচ্ছি ভাই পঁচিশশো টাকা।
মেয়ে। এটার দাম কেমন চাচ্ছেন? পঁচিশশো টাকা না? আচ্ছা ভাইয়া, পঁচিশশো টাকা সুপার টেম একটা গ্রে ককাটেল, নিতে চলে যোগাযোগ করতে পারবেন।
মোবাইল নাম্বার হচ্ছে জিরো ওয়ান ডাবল নাইন আঠাইশ সাতাইশ, আর ভুল হয়েছে ভাই, জিরো ওয়ান ডাবল নাইন পঁচাশি আঠাইশ সাতাইশ সিক্স।
আচ্ছা আবার বলেন। আচ্ছা, লোকেশন হচ্ছে মাধবদী।
লোকেশন নরসিংদীর মাধবদী।
আচ্ছা ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি, আজকে আজকে দেখতেছি অনেক সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছেন হাটে।
হ্যাঁ ভাই,
আচ্ছা আসেন দেখি আমরা কি কি পাখি আছে। এই জায়গায় দেখতে পাচ্ছি কিছু কুনুর পাখি।
সবুজ দেখা যায় পালকের মধ্যে।
এটা এটার মধ্যে হয়েছে এরকম সবার মধ্যে। হ্যাঁ
এই জায়গায় কিছু কুনুর পাখি দেখতে পাচ্ছি।
জি ভাই,
পাইনাপেল কুনুর প্রাইস কত? এগুলো
পাইনাপেলের প্রাইস এক কাছে ডাবল রেড ফ্যাক্টর এটা পড়বে আট হাজার টাকা, আর সিঙ্গেল রেড ফ্যাক্টরের দাম পড়বে ছয় হাজার টাকা, আর গ্রিন চিক এভারেজ সাত হাজার টাকা জোড়া।
ডাবল এক ফ্যাক্টর আট হাজার, ছয় হাজার টাকা। আর গ্রিন চিক এভারেজ সাত হাজার টাকা জোড়া।
জি
আর এর পাশে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর কিছু লাভবার্ড।
জি,
এই যে সবুজ জোড়াটা কি?
এটা হচ্ছে গিয়া গ্রিন পিস পিস, এটার দাম পড়বে তিন হাজার টাকা ফিক্সড।
গ্রিন পিস পিস, এই তিন হাজার টাকা পিস। আর এই যে হলুদ
আর ওইটা লুটিনো অফলাইন, এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা। আর এইখানে জোড়াটা,
আর এখানে একটা আছে গ্রিন অফলাইন, এই এটা বলে ইউইং আর লুটিনো ফিশার,
এই জোড়াটার প্রাইস
এই জোড়াটা প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আর এই যে এটা,
এটা হচ্ছে লুটিনো অফলাইন, এটা চার হাজার টাকা।
এটাও চার হাজার,
এটা গ্রিন পিস পিস তিন হাজার টাকা, আর এটা ছয় হাজার টাকা গ্রিন অফলাইন।
এটা তিন হাজার টাকা। এটা এটারই দাম বেশি না, গ্রিন ওপালাইন, এই জোড়াটার দাম বেশি। আর এই জায়গায় কিছু জাবা পাখি আছে,
জাবা পাখিগুলি এভারেজ তেরোশো টাকা জোড়া,
এবারে হচ্ছে তেরোশো টাকা জোড়া। আর বাজিগর, বাজিগর হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া।
বাজিগার পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া,
নিচে কিছু ঘুঘু পাখি আছে,
ডায়মন্ড ডাব ডায়মন্ড ডাবগুলি হচ্ছে ভাই সাতশো টাকা জোড়া,
ডায়মন্ড গুলো হচ্ছে সাতশো টাকা জোড়া,
আর অস্ট্রেলিয়ান গুগু ছয়শো টাকা জোড়া।
অস্ট্রেলিয়ান গুলো ছয়শো টাকা। আর এই যেগুলো,
কিং কোয়েলে নিউ অর্ডার এবার এই পাশেরটা, হ্যাঁ নিউ অর্ডারটা একদম পঁচিশশো টাকা পেয়ার, আর ওইটা তিন হাজার টাকা রানিং।
এগুলো নিউ এর না, এগুলো পঁচিশশো টাকা পেয়ার। আর এগুলো, এগুলো হচ্ছে তিন হাজার টাকা। যে ককাটেল পাখি আছে, ককাটেল গুলো
এখানে এলবিনো ককাটেল আছে, এলবিনো পড়বে সাত হাজার টাকা পেয়ার,
এলবিনো সাত হাজার টাকা, গ্রে গুলো
লুট লুটিনো পাঁচ হাজার টাকা, সিনামন পড়বে পঁয়ত্রিশশো টাকা, ঝর্ণা পালো পঁয়ত্রিশশো টাকা, গ্রে পড়বে তিন হাজার টাকা।
লুটিনো পাঁচ হাজার টাকা। আর যেগুলো গ্রে, গ্রে হচ্ছে তিন হাজার টাকা।
ওই পাশে এই লাভার
এই যে ফিন্স দেখতে পাচ্ছি, ফিন্স গুলো
দাম বেশি। হ্যাঁ প্রিন্স গুলো হচ্ছে ভাই এখানে আছে বেঙ্গলি এক পেয়ার, বেঙ্গলি পেয়ার পাঁচশো টাকা। আর এই যে এই লং টেলে একটা মেল আছে, এটার এটার দাম পড়বে এক হাজার টাকা। আর এই ইস্টা ইয়া চেরির একটা পেয়ার আছে, এটার দাম পড়বে পাঁচশো টাকা, নিউ অ্যাডাল্ট এটা।
এক হাজার টাকা, পাঁচশো।
হ্যাঁ, আর গোল্ডিয়ানের একটা ফিমেল আছে, এটার দাম পড়বে পনেরোশো টাকা।
হ্যাঁ, আর এই গোল্ডেনটা
স্টারের একটা ফিমেল আছে, এটার দাম পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর এই যে লাভবার জোড়াটা,
লাভবার জোড়ার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা।
ভাইয়ের ফোন নাম্বারটা বলে দেন।
ফোন নাম্বার হচ্ছে zero one nine seven nine four double six seven seven. নাম আনন্দ, লোকেশন নরসিংদী।
লোকেশন, লোকেশন ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শকের জায়গায় অনেকগুলো ডায়মন্ড দেখতে পাচ্ছেন। ডায়মন্ড গুলোর দাম হচ্ছে আপনার ছয়শো সাতশো থেকে আটশো টাকা করে এগুলো জোড়া। এই জায়গায় কিছু বাজিগর আছে, ক্লাসিক বাজিগর, এগুলো সাতশো থেকে আটশো টাকা করে।
দর্শক, এই জায়গায় কিছু জাভা দেখতে পাচ্ছেন, এই জাভাগুলোর প্রাইস হচ্ছে বারোশো থেকে পনেরোশো টাকা। এই জায়গায় আছে এক জোড়া বাজিগর, নর্মাল বাজিগরগুলো ছয়শো থেকে সাতশো টাকা করে। এই একটা লাভবার্ড আছে তিন হাজার টাকা, এই জোড়াটার দাম হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা। যে কোকাটেল দেখতে পাচ্ছেন ডিম সহ, ডিম পেড়ে দিয়েছে হাটে এসে, এগুলোর প্রাইস সাড়ে পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা করে। নিচে আছে এক জোড়া কোকাটেল ও একটা লাভবার্ড, এই লাভবার্ড গুলো চার হাজার থেকে পাঁচ হাজার টাকা জোড়া এগুলো। এই জায়গায় আছে কিছু ক্লাসিক বাজিগর, এগুলো সাতশো থেকে ছয়শো থেকে সাতশো টাকা করে জোড়া। লুটিনো গুলো হচ্ছে আটশো থেকে এক হাজার, এই যে লুটিনো গুলো হচ্ছে আটশো থেকে এক হাজার টাকা করে। এই জায়গায় কিছু ডায়মন্ড ডাব আছে, ডায়মন্ড ডাব গুলো হচ্ছে সাতশো থেকে আটশো টাকা করে জোড়া। নিচে কিছু অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, ওগুলো সাত ছয়শো থেকে সাতশো টাকা করে জোড়া। এই জায়গায় কিছু জাওয়া পাখি আছে, জাওয়াগুলো বারোশো থেকে পনেরোশো টাকা জোড়া এগুলো। এই জায়গায় আছে কিছু ডায়মন্ড ডাব, ডায়মন্ড ডাব গুলোর দাম হচ্ছে সাতশো থেকে আটশো টাকা করে। এই জায়গায় আছে কিছু ফিঞ্চ পাখি, এগুলো ছয়শো থেকে সাতশো টাকা করে জোড়া। এখানে আছে কিছু ক্লাসিক বাজিগর, ক্লাসিক গুলো ছয়শো থেকে সাতশো টাকা করে জোড়া। কিছু আছে ককাটেল, এগুলো পাঁচ থেকে ছয় হাজার টাকা করে জোড়া। আপনার হাটে আসলে দামাদামি করে নিতে পারবেন। এখানে আছে কিছু লাভবার্ড, এগুলো পঁয়ত্রিশশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত দাম হয়ে থাকে এগুলো।
এগুলো মিউটেশন অনুযায়ী দাম হয়ে থাকে এগুলো। বিভিন্ন মিউটেশনের লাভবার্ড গুলোর বিভিন্ন রকম দাম। দর্শক, এই ময়নাটার দাম হচ্ছে আট হাজার টাকা যাচ্ছে। দর্শকের জায়গায় অনেকগুলো লাভবার্ড অস্ট্রেলিয়ান ঘুঘু আছে। গ্রে ককাটেল গুলোর দাম হচ্ছে চার থেকে পঁয়তাল্লিশশো টাকা। অস্ট্রেলিয়ান ঘুঘুগুলোর দাম ছয়শো থেকে সাতশো টাকা। লাভবার্ড গুলোর দাম হচ্ছে পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা। এই জায়গায় কিছু ক্লাসিক বাজিগর আছে, এগুলো ছয়শো থেকে সাতশো টাকা।
এটা কি বেটা গোনা বেটি?
এটি সব অস্ট্রেলিয়ান ঘুঘু না?
কত পান দুইটা?
এগুলো হচ্ছে সব ছয়শো থেকে সাতশো টাকা জোড়া, সাতশো টাকা জোড়া এগুলো।
চারশো টাকা। অর্থ দিয়ে বেরিয়ে যাবে। আরে
দর্শক, এই জায়গায় কিছু হলুদ পাখি দেখতে পাচ্ছেন, এগুলো পাখি দেখতে পাখি অনেক দাম।
এবারে কিছু লাভবার্ড, লাভবার্ডগুলো আপনার দাম জানবো।
এরকম জোড়া, এই জোড়া থেকে হলুদ সবাই।
দর্শকের জায়গায় এক জোড়া লাভবার্ড, এগুলো বাজিগর ক্লাসিক।
এটা ভাই ডিম পাড়তাছে অলরেডি, ডিম কিন্তু একটা হয়েছে নিচে বাইরে হচ্ছে আরো সাইডও আছে, ডিম পাঁচ ছয়টা পারে।
দর্শক দেখতে পাচ্ছেন যে কিছু খরগোশ, এগুলো সব এক হাজার টাকা জোড়া। বড়গুলো, বাচ্চাগুলোর দাম হচ্ছে পাঁচশো টাকা করে জোড়া।
জোড়া মিলে আমি তো জোড়া, আমার জোড়া থাকি আমার তো পাইলে নিবো বাবারে, তো জোড়া তার মুড়ো থাকি ফাইলে নিবো হ্যাঁ।
জোড়া জোড়া কিছু রিচ রেসার আছে, সবজি রেসার, এগুলো ছয়শো থেকে সাতশো টাকা জোড়া। এই জায়গায় আছে কিছু কবুতর, এক জোড়া কিং আছে, তিন জোড়া দাম হচ্ছে তিন হাজার টাকা। দর্শক এই জায়গায় অনেক ধরনের কিছু কবুতর।
এখানে সবজি রেসার, গোল্লা, দেশি সবকিছুই আছে, মিলি রেসার। এগুলোর দাম আপনাদের এক হাজার থেকে বারোশো টাকা হয়ে থাকে। এক হাজার বারোশো টাকার মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন। দর্শক, এই জায়গায় কিছু রেসার, গিরিবাজ সব কিছু কবুতর আছে। রেসার সহ গিরিবাজ, নানা ধরনের কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। কবুতরগুলো অনেক সুস্থ সবল ও ভালো। গিরিবাজগুলো আটশো থেকে এক হাজার টাকা জোড়া। আর যেগুলো রেসার আছে, রেসার গুলো ভালো গুলো ভালো দাম, তাও দামাদামি করে নিতে পারবেন। এগুলো রেসার গুলো বারোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। দর্শকের জায়গায় কিছু লাক্ষা কবুতর দেখতে পাচ্ছেন, এগুলো দুই হাজার থেকে পঁচিশশো টাকা জোড়া। কিন্তু ঘিয়া চন্দন আছে, ঘিয়া চন্দন গুলো পনেরোশো টাকা করে। এই হাটে আপনারা আসলে গিরিবাজ, রেসার সহ যার যার যে কোনো কবুতর আপনারা দামাদামি করে নিতে পারবেন। নিলে পরে কম দামে নিতে পারবেন, দামাদামি না করলে দাম অনেক বেশি যাবে, নিতে কষ্ট হবে। দেখে শুনে নিতে পারবেন আপনারা। দর্শক, এখানে বিভিন্ন জাতের কবুতর দেখতে পাচ্ছেন। গিরিবাজ নাই, এখানে দেশি, গোল্লা, নানা ধরনের কবুতর। এখানে এক জোড়া লাক্ষা দেখতে পাচ্ছেন, এগুলো দুই হাজার থেকে পঁচিশশো টাকা করে। সিরাজি গুলো দুই হাজার থেকে পঁচিশশো টাকা করে জোড়া। ভাই, এটা কি জোড়া কবুতর? এই জোড়ার নাম কি? শাটিং, ঝর্ণা শাটিং না? এই জোড়ার দাম কেমন? দুই হাজার টাকা। হ্যাঁ, ঝর্ণা শাটিন গুলো দুই হাজার টাকা, সিরাজি গুলো হচ্ছে দুই হাজার থেকে পঁচিশশো টাকা জোড়া। দর্শক, এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছেন। আজকে অনেক রোদ, যার কারণে কবুতর গুলো হাঁপাচ্ছে। রোদের অনেক তাপ, গরম চলে আসতেছে দেখতে পাচ্ছি আমরা, যার কারণে কবুতর গুলো এখন গরম লাগতেছে। এখানে গিরিবাজ, গোল্লা, রেসার সব ধরনের কবুতর আছে। এক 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 মিউটেশনের এক এক রকম দাম।
দর্শকের জায়গায় অনেক মিলি রেসার সহ অনেক ধরনের কবুতর। কবুতরের দাম সচরাচর কেউ বলে না, আপনাদের এই হাটে আসতে হবে দাম জানার জন্য ও দামাদামি করে কেনার জন্য। ভালো কবুতর নিতে হলে হাটে আসতে হবে। দর্শকের জায়গায় এক জোড়া সিরাজি, এই জোড়া পঁচিশশো টাকা করে। এই জায়গায় এক জোড়া কালো লক্ষা, এই জায়গায় এক জোড়া কিং দেখতে পাচ্ছেন আপনারা। কিং জোড়া হচ্ছে তিন হাজার টাকা। লাক্ষা গুলো হচ্ছে পঁচিশশো টাকা করে। এখানে কিছু কবুতর আছে, রেসার সহ রেসার কবুতর আছে কিছু, গিরিবাজ আছে, রেসার আছে। রেসার গুলো হাজার থেকে বারোশো, গিরিবাজ গুলো সাতশো থেকে এক হাজার টাকা। এই জায়গায় আছে কিছু, যে একটা সিরাজি দেখতে পাচ্ছি, কালো সিরাজি, লাল সিরাজি, এটা পঁচিশশো টাকা করে। কুমা আছে পঁয়তাল্লিশশো টাকা করে, কিং আছে তিন হাজার টাকা। এখানে কিছু রেসার কবুতর আছে, রেসার আছে, গুল্লা আছে, সিরাজি আছে। এখানে কিছু গিরিবাজ আছে, গিরিবাজ গুলো আটশো থেকে এক হাজার টাকা করে জোড়া। দর্শক, এটা হচ্ছে রোমালি কবুতর, এই জোড়া এই মেলটার দাম হচ্ছে হচ্ছে পঁচিশশো টাকা। আর এটার যে জোড়াটা আছে এটার দাম হচ্ছে হচ্ছে চার হাজার টাকা। দর্শক, এই জায়গায় কিছু রেসার সহ গিরিবাজ কবুতর আছে, রেসার গিরিবাজ। রেসার গুলোর দাম হচ্ছে এক হাজার থেকে দুই হাজার টাকা, ভালোগুলোর দাম বেশি। আর গিরিবাজ গুলো হচ্ছে আটশো থেকে বারোশো টাকা হয়ে থাকে। এগুলো হচ্ছে গিরিবাজ বা রেসার কবুতর। এই বিউটি গুলো এক হাজার টাকা করে পার পিস, দুই হাজার টাকা জোড়া।
এখানে অনেক ধরনের কবুতর আছে, আপনারা দামাদামি করে কবুতর কিনতে পারবেন হাটে আসলে। দামাদামি না করে কেউ কবুতর কিনবেন না। দর্শক, আপনারা অনেক অনেকে পাখি পালার জন্য খাঁচা কিনতে চান, খাঁচা পান না ভালো। তো এই পাশে অনেকগুলো খাঁচা আছে, খাঁচার দোকান। এখান থেকে আপনারা বেছে বেছে ভালো ভালো খাঁচা কিনতে পারবেন, দামাদামি করে নেবেন। দামাদামি করে নিলে কম দামে খাঁচা নিতে পারবেন। খাঁচা সহ অনেক অ্যাক্সেসরিজ, খাবার পাত্র, পানি পাত্র সবকিছু এখানে আছে।